ছোটবেলা থেকে শুনে আসছিলাম লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, কিন্তু বড় হওয়ার পরও দেখতেছি টিকটক করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। এসব দেখার পর মনে হচ্ছে জীবনে একটা বড় ভুল করে ফেলেছি দুই হাজার চব্বিশ সালে টিকটকে নিজেকে কেরিয়ার হিসাবে না নিয়ে। চুলে গু কালার রং করে টিকটকে পাগলামি চাগলামি করে আজকে তারাই মার্সিডিজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বিদেশ বাড়ি কাঁপিয়ে দিচ্ছে। আমরা লোকাল বাসের জন্য পা থেকে মাজা পর্যন্ত ব্যথা বানিয়ে ফেলছি। আসলে গায়ের চামড়া আর মানুষের গালাগালি সহ্য করতে পারলেই এ দেশে টাকা কামানো সম্ভব। শুধু আমাদের দেশ না, আমাদের পাশের দেশ ভারতের দিকে তাকান, এদেরও একই অবস্থা। উনি চায়না ওনাদের তো আপনারা দেখেছেন তাই না, যে অদ্ভুত স্টাইলে চা বানিয়ে ভাইরাল হয়েছিল। তারপর তার কাছ থেকে তো বিল গেটসও চা খেয়ে গেছে। তাকে মানুষ এমনভাবে ভাইরাল করেছে যে আজকে চাওয়ালা থেকে সেলিব্রিটি। তাকে কোনো প্রোগ্রামে ডাকা হলে তার চার্জ শুনলে আপনার চোখ দুটো কপালে উঠে আসবে। এই সম্প্রতি বিদেশি কন্টেন্ট ক্রিয়েটর ইন্টারভিউ দেওয়ার জন্য তার চার্জ করছিলেন সাত থেকে আট লক্ষ টাকা। তারপর থেকে সেই বিদেশি কন্টেন্ট ক্রিয়েটর তার সাথে যোগাযোগ করার কোনো সাহসই পায় না। যারা টিকটককে পাবলিক টয়লেট বানিয়ে শোরুম থেকে শুরু করে মডেল বিজনেসম্যান হয়ে গেছে। টাকি সবুজের কথা একবার চিন্তা করে দেখেন, টিকটকে বালমার্কা ডায়লগ দিয়ে মানুষকে মাছ মারা দেখিয়ে সেও আজ বাইক নিয়ে ঘুরে, আবার শোরুম দিয়েও বসেছে। গরিবের বাপ্পারাজ প্রিন্স মামুন অপু ভাইয়ের মাথায় ঘোড়াবালের রং লাগিয়ে কামড়াকামড়ি করতো, চাপড়িগিরি করতো, আজ তারাও শাকিব খানের সিনেমায় প্রমোশনে যাচ্ছে। আবার কেউ বিদেশে গাড়ি কিনে অ্যাটিটিউড মারাচ্ছে।
সব দিক থেকে বউ ব্যবসায়ীরাও কোনো দিক থেকে কম নয়। বিয়ে করে বউ দেখিয়ে ভিউ আনা শুরু করছিল, আজকে তারা বিজনেস কাপল ব্লগার হয়ে গেছে।
তারাও এখন বিভিন্ন ব্র্যান্ডকে প্রমোটিং করে মাসে লক্ষ লক্ষ টাকা কামাই করছে। তাই বলি, পুরাতন বাণীর কথা মাথায় না রেখে এসব আউল ফাউল কাজ শুরু করে দাও, তাহলেই টাকা পয়সা কোনো অভাব হবে না।
আমি তো ভাবছি চুল তাড়াতাড়ি কালার করে টিকটকে নাচানাচি করা শুরু করে দেবো। করার পরও কোনো ব্র্যান্ডের লোক যদি না আসে স্পন্সর করার জন্য, তাহলে আমার কাছে প্ল্যান বিও আছে।
একটা বিয়ে করে কাপল ব্লগ করে বউ ব্যবসা শুরু করে দেবো।
আমার মনে হয় না প্ল্যান বি বিফল হওয়ার কোনো চান্স আছে।
এটা শোনার পর আমার বন্ধু রহমত বলতেছে, তোর এই প্ল্যান বি কোনো কাজে না আসলে আমার কাছে একটা বুদ্ধি আছে।
বিয়ের পর কাপল ব্লগ করতে করতে বউয়ের বান্ধবীকে বিয়ে করে নিবি। মানুষ কমেন্টে গালাগালি করবে, তুতু দিবে, এসব তুই কানে নিবি না। মানুষ যত গালিগালাজ দিবে তত তোর ভিউ হবে। এটা করতে পারলে আমার মনে হয় না তোর পেছনে ফিরে তাকাতে হবে। যাই বলেন ভাই, এগুলো করতে পারলে এ দেশে স্পন্সরের কোনো অভাব হবে না। তাহলে খুব তাড়াতাড়ি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবি পাগলামি আর চাগলামি করে।